প্রিয় ভাই বোনেরা, এই ফরিদপুরের চর অঞ্চলগুলো ধরে, চর অঞ্চলগুলো নিয়ে প্রচুর পরিমাণের সোয়াবিন চাষ হয়, হয় না? হ্যাঁ, সোয়াবিন চাষ হয় কি? হ্যাঁ না না হয় না? এখানে সোয়াবিন চাষ হয় না, কম হয়। কম হয় কেন? ভুট্টা হয়, ভুট্টা চাষ হয়, রাইট? আম, ম্যাঙ্গো ম্যাঙ্গো আম।
ওরে বাবা রে বাবা।
ইনশাল্লাহ আমরা এই দিনাজপুরের ভালো আম সমগ্র পৃথিবীতে পাঠানোর ব্যবস্থা করব, যাতে আম দিয়ে পৃথিবীর মানুষ দিনাজপুরকে চিনতে পারে। আমরা যদি আজকে যদি আমরা আজ যদি আমরা, এই ভাই দাঁড়াও না,
কালভাড়া একদিন।
এই মিয়া বসো, কথা বলতে থাকো। পরিকল্পনা যদি ঠিক থাকে তাহলে এই পরিকল্পনা আস্তে আস্তে কথা শুনতে হবে তো, কথা শুনতে হবে তো, কথা শুনতে হবে।
Wake up to reality.
12 তারিখ পর্যন্ত আপনারা জনগণের পা ধরবেন,
What?
তারপরে বাকি পরবর্তী 5 বছর জনগণ আপনাদের পা ধরবে। নারায়ণগঞ্জ শহরের 20টা স্পট আছে যেখানে এই মাদক ব্যবসা হয়। আমরা সেগুলাকে নিয়ন্ত্রণ করতে চাই। এই
এ এ এ এ এ এ এ।
সবাই মিলে করবো কাজ।
বাজারে গেলে ফ্যামিলি কার্ড নিয়ে গেলে 100 টাকার বাজার 50 টাকা হয়ে যাবে।